সুপ্রিয় দর্শক, দেশ দেশান্তর থেকে যারা এই মুহূর্তে সেই রূপবতী কন্যার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পুরনো হলে চ্যানেলটি শেয়ার দিন এবং কমেন্ট করে অনুষ্ঠান সম্পর্কে জানাবেন।
রূপবতী।
আপু, তোমার নাম কি নতুন দর্শকদের উদ্দেশ্যে বলো?
সুবর্ণা ভাই,
সুবর্ণা মোস্তফা নাকি সুবর্ণা আক্তার? পুরো পুরো নাম কি?
সুবর্ণা আক্তার।
লাইকিতে এখন বর্তমান ফলোয়ার কত?
লাইকে মোবাইলটা হারাইয়া গেছে গা, লাইকে করতে পারি না।
এখন করতে চাও?
করতে তো চাইছিলাম, আমার তো টাচ মোবাইলই নেই ভাই।
এ পর্যন্ত কতটা করছো? কয়টা করছো?
করছিলাম তিরিশ চল্লিশটা।
তিরিশ চল্লিশটা। এতগুলো লোড নিতে পারছিলে কেন?
কি করবো, অতগুলা করছিলাম তো এখন মোবাইলটা হারাইয়া গেছিল, পরে আর করতে পারিনি। এরকম
সুবর্ণার ফুটো কয়টা? ওই যে কানে কতগুলা ফুটো করছো,
কানে অনেকগুলোই করছি ভাই।
আর কোথায় কোথায় আছে?
এখানে
দর্শকদের দিকে তাকায় একটু হাসিটা দাও, তোমার এই হাসিটা সুন্দর।
পাই পরে খারাপ ভাই। আমারে আপনাদের কাছে, দর্শকের কাছে, সবার কাছে অনুরোধ, আমারে কেউ কোনো খারাপ ভাষা বলবেন না। আমি গরিব অসহায়, কিন্তু আমি খারাপ না। যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করার তাইলে ফোন দিয়ে।
তো সুবর্ণা, তোমার তুমি যে আগে আগেও যেমন দুষ্টু ছিলে, এখনো কি সেই দুষ্টামি করো?
কই ভাই, করেই তো।
এখনো করো?
হুম,
আচ্ছা, তোমার তুমি এত সুন্দর কেন?
আল্লাহ সুন্দর বলেই তো কপালে কষ্ট দিছে ভাই।
কে তোমার রূপে কতজন উঠছে এ পর্যন্ত?
রূপে পরে ভাই, রূপে বললে কি আর এত কষ্ট হয়? অনেকেই তো বিয়ের কথা কয়ে ফেলে চলে যায় গা ভাই।
বিয়ের কথা বলে।
আশা আশা ভরসা দিয়ে যে যায় আর আসে না, ফিরে আসে না।
আচ্ছা, তো এখন যদি কেউ আবার নতুন করে আসতে চায়, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কি কোনো সুযোগ আছে?
যদি আমারে যদি সে আমার মায়ের দায়িত্ব নিতে পারে, আমারে ভালোবাসতে পারে, আমারে কোনো খারাপ বিষয়ে কথা না বলে, আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তো যে সকল দর্শক তোমার সাথে যোগাযোগ করতে চান, মোবাইল নাম্বারটি বলতে পারবা?
মোবাইল নাম্বারটা তো আমি বলতে পারবো না ভাই, আমার ভিডিওতে দিয়ে দিন।
ভিডিওতে দিয়ে দেবো। তো তোমার এর আগে যে ভিডিওগুলো করছো সেই ভিডিওতে কি মনের মানুষ পাও নাই?
মনের মানুষ তো পাইছিলাম, কিন্তু আমারে অনেক খারাপ ভাষা বলছিল। আমারে বলছিল যে তোমার এই ভিডিওতে অনেক অনেক কথা বলছিল, এটা আমি বলতে পারবো না দর্শকের কাছে। তাই আমি ওরকম কথা বলছি, আমি তাকে বিয়ে করি না। আর আমার যদি ভদ্রতাভাবে কথা বলতো যে আপু তুমি নামাজ পড়বা, তুমি পাঁচ ওয়াক্ত রোজা রাখবা, তুমি নামাজ পড়বাই করবা, তাইলে আমি বলতাম যে ওই লোকটা আমার সত্যিকারেরই ভালোবাসে।
আচ্ছা,
কারণ ও তো আমাকে ভালোবাসেনি, আমার দেহকেই ভালোবাসছে, তাই আমি ওকে ভালোবাসিনি।
দেহ কতজনকে দেখাইছো? তাকে দেখাইছো?
কেন দেহ দেখাইবো ভাই? এই দুনিয়াতে যার কাছে বিয়ে বসবো সেই দেখবে, এছাড়া কেউ দেখতে পারবে না।
সেই দেখবে। আচ্ছা, নিজেকে ঢেক
গরিব হইতে পারে ভাই, কিন্তু অতটা সস্তা না।
ও বাবা, তুমি তো সুন্দর করে ডেলিভারি দিলে। গরিব হতে পারে কিন্তু অতটা সস্তা না। সুন্দর দেখে মামাতো ভাই ফুফাতো ভাইরা কেউ প্রেমের প্রস্তাব দেয় নাই?
প্রেমের প্রস্তাব অনেকেই দেয়, কিন্তু প্রেম করে কি হবে? যদি আমারে যদি সত্যিকারের ভালোবাসে তাহলে আমারে বিয়ে করবে, আমার অতীত জেনে আমাকে ভালোবাসবে। আমি গরিব মানুষ, যৌতুকের টাকা দিতে পারতেছি না।
আচ্ছা, তো এখন যদি তোমার তো দর্শকদের উদ্দেশ্যে কিছু তোমার বলার আছে? কারণ তুমি এর আগেও প্রতিবেদন করছিলা, যে প্রতিবেদন করার পরে তোমাকে অনেকে ফোন দিয়ে ডিস্টার্ব করে বা অনেক থ্রেটমেন্ট দিছে, এই সেই উদ্দেশ্যে কি তার উদ্দেশ্যে কিছু বলে দাও।
দর্শকের ভাই ওইসব ভাই আমি সবার কাছে অনুরোধ করতেছি, আমি গরিব, কিন্তু আমি কাউকে কিছু করতে পারবো না। আমারে কেউ কোনো খারাপ কথা বলবেন না। আর আমি ওইগুলো কিচ্ছুই করতে পারবো না। আমি আমাকে যে ভালোবাসবে, বিয়ে করতে চাইবে, তাকে আমি বিয়ে করব। আমি অনেকগুলো প্রতিবেদন আমি অনেকটাই প্রতিবেদন করছি ভাই, আমার কোনো কোনো খারাপটাই নাই, কারণ আমি কোনো খারাপ কিছু করি নাই। আমি কেন করব? এই দুনিয়াতে মানুষ বাঁচেই কয়দিন।
আচ্ছা, যে দর্শক তোমাকে গালাগালি করছে বা তোমাকে পুলিশের কথা দিয়ে বলে কথা ভয় দেখাইছে, হ্যাঁ, এটা কেন করছে? একজন তোমাকে গালাগালি দিছে না, তাকে বলো যে ভাই আপনি ভুল করতেছেন, বা তার উদ্দেশ্যে কিছু বলো।
ভাই আমারে হয়তো বুঝতে পারি নাই আমাকে গাইল পারছিল কিসের জন্য, যে এই তুমি প্রতিবেদনের সামনে আইছো, তাইলে তাইলে তুমি আবার ই করো না কেন, ওইগুলো আমার দেখাইলে কি হইল? তাই বললাম যে ভাই আমি মাপ চাইতেছি, আমার যদি আপনি বিয়ে করেন তাইলে আমি আপনারে আমি সব কিছু আপনিই আমার দেখবেন, এইটাই আমি বলছি। কারণ বিয়ে হইলে তো মানুষের স্বামীতেই দেখে।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই নাম্বারগুলো নিয়ে যদি কোনো দুর্ঘটনার শিকার হন তাহলে আমরা চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সুবর্ণা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি নায়িকা হতে পারো, আমরাও দোয়া করি যে তুমি আবার নায়িকা হয়ে সবার মাঝে ফিরে আসো। আমি নিশিদিন প্রতি
নায়িকা নায়িকা হয়ে কি করবো? নায়িকা যদি হই তাহলে কি কেউ আমার এই করে? কেউ তো করে না ভাই। তার থেকে আমার সবাইকে
স্বপ্নের নায়ক সেই তুমি।
হয়েছে হয়েছে।
দর্শক দর্শক আসলে সুবর্ণা একটু মানে পোলাপানের মতো লাফালাফি করে বেশি, দেখেই বুঝতেছেন, মানে খালি পিছন সাইড দেখাতে চাচ্ছে, ওর পিছনে কি আছে আমি জানি না।
ও বাবা গো, আমি বলে পিছন দেখাইলাম।
দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।